বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা Mysterious Saturday. আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নুটি মন্তর। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। শুরু হচ্ছে নুটি মন্তর। হাবু নাপিতের ছেলে, সুতরাং রীতিমতো তার বুদ্ধি। পায়রাগাছির গুণিন রোজা এই অঞ্চলে প্রসিদ্ধ। সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে, বাঘ হতে পারে, কি না হতে পারে। লোহার সিন্ধুকে কিংবা বাড়িতে বড় বড় হপসের চপসের কুলুপ লাগানো আছে। পায়রাগাছির রোজা এসে কি মন্ত্র বিড়বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে, আর তালা সব বেমালুম খুলে গেল। এ কত লোকের সচক্ষে দেখা। রায়দের কলম আম বাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পাড়ছে। হয়তো লোকে ধরতে গিয়ে দেখল খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল। পায়রা গাছের রোজা মস্ত বড় নাম, কিন্তু আশ্চর্যের বিষয়, এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি। কোথায় যে কখন কিভাবে থাকে তা কেউ বলতে পারে না। হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্ত্রতন্ত্র শেখে, এ তার অনেক দিনের ইচ্ছে। এখন তার বয়স আঠারো উনিশ। যখন তার বয়স চোদ্দো পনেরো, তখন থেকে সে যেখানেই শুনেছে রোজা গুণিন এসেছে, অমনি তার পিছু পিছু গিয়েছে। একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকম তাসের খেলা, টাকার খেলা দেখালো। একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল। এর মুঠো বাঁধা হাতের টাকাও ওর হাতে গেল। এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত। তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে। একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল। ফেরবার পথে সন্ধে হয়ে এসছে। ওর কীরকম গা ছমছম করতে লাগলো। কালী শ্যাঁকড়া দলের মধ্যে প্রবীণ। হাবু বলল,
আচ্ছা কালী জ্যাঠা, ওসব কি করে করলে?
কালী শ্যাঁকড়া একটা তাচ্ছিল্য সূচক ভঙ্গি করে বলল,
আহা, ও ওসব তো সোজা।
সোজা কালি জ্যাঠা?
হ্যাঁ হ্যাঁ, খুবই সোজা।
ও, কীরকম সোজা?
ওসব মন্তরতন্তরের কাণ্ড আর কি, আমিও ইচ্ছা করলেই পারি।
তুমিও পারবে?
কেন পারবো না?
একদিন করে দেখাবে জ্যাঠা?
হুম হুম, যা সময় হলে দেখাবো, অবশ্যই দেখাবো। ও কিছুই নয়।
কালীসাগরার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হলো না। সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালো। সোজাসুজি তাকে জানালো যে সে ওইসব খেলা শিখতে চায়, সাগরেদ হতে সে রাজি আছে। জাদুকর কলকাতার লোক, মাথায় নরম বুরুশ দিয়ে চুল আঁচড়ে থাকেন, হাতে ঘড়ি পরেন, চোখে থাকে চশমা। তিনি না কুচু করে বলেন, ওসব হয় না ছোকরা, হয় না। অনেক টাকার খেলা, অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাগরেদ করি। হাবু বলল,
প্রিমিয়াম? প্রিমিয়ামটা কি?
প্রিমিয়াম টাকা হ্যায়, টাকা পারবে আমায় দিতে? মরিয়া হয়ে হাবু বলল,
আগে কত টাকা?
একশো। পারবে দিতে?
আগে না, অত টাকা কখনো একসঙ্গে দেখিনি।
তবে ফিরে যাও, এসব এমনি এমনি হয় না।
কিছু কিছু কম করে নিন না।
দুশো করে প্রিমিয়াম নিই, তোমায় একশো বলেছি। হাবু সেখান থেকে সরে পড়ল। অত টাকার শিখিয়েও দেওয়ার ক্ষমতা নেই তার। জাদুবিদ্যা শিখবার সৌভাগ্য কি সকলের ঘটে? কেটে গেল বছর তিনেক। এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না। এ অজপাড়া গায়ে জীবন একরঙা ছবির মতো একঘেয়ে। ঠিক এই সময় একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে। এমন সময় দেখল একটা লোক আমবাগানের ছায়ায় বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে। হাবু একটু এগিয়ে গিয়ে দেখল লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড় একটা কোলা ব্যাঙ হয়ে গেল, লাফিয়ে লাফিয়ে পালালো। আরেকটা ঢিল ছুটতেই সেটা হয়ে গেল একটা ছেলেদের দু চাকার খেলনা গাড়ি, কিন্তু সেই গাড়ি গড়গড় করে গড়িয়ে বাইরে অদৃশ্য হলো। আরেকটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল। একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিল। হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বলল, কি হয়েছে? স্তম্ভিত ও ভীত হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোঁচট খেয়ে পড়ল। গাছতলায় লোকটা নেই। হাবু বিভ্রান্ত চোখে চারদিক চেয়ে দেখল, অত বড় আমবাগানের কোথাও সে নেই। দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে। হঠাৎ সে দেখল হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে। হাবু কাতর কণ্ঠে বলল,
আমাকে আমাকে দয়া করুন।
কি দয়া?
পায়ে ঠেলবেন না এমন করে। আমাকে আপনার চাকর করে রেখে দিন। আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি।
আমি গরিব লোক, চাকরে আমার কি দরকার? তাছাড়া আমার হাতে অনেক চাকর, এই দেখো। এই বলেই লোকটা একটা ঢিল গাছের উপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক রাশ আম পড়ল। হাবু একেবারে স্তম্ভিত। আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে? পাড়া গায়ে কোনো গাছেই এ সময় আম তো দূরের কথা, আমের বউলও নেই, আর সেখানে কি না পাকা আম ঝুড়িখানেক তার সামনে। লোকটা বলল, খাবার জল। এই যেমন একটা ঢিল ছোঁড়া, অমনি গাছের গুঁড়ির এক জায়গায় একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনই জল পড়তে লাগলো। লোকটা হাত মেরে ইঙ্গিত করে বলল, খাও, ভালো জল। হাবু কাতর সুরে বলল,
আমায় আমায় সাগরেদ করে রাখুন।
কি সর্বনাশ, সাগরেদ? আমি ওস্তাদ নই।
আমায় আমায় দয়া করুন।
লোকটা হি হি করে হেসে উঠল। মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারদিক ছড়িয়ে পড়তে লাগলো। লোকটা কে? এর উত্তর লোকটা দিল, বলল, পায়রা গাছি যেন উত্তর দিকে, আমার সঙ্গে সেখানে দেখা করো। হাবু হাঁ করে রইল। ইনি তবে পায়রা গাছের সেই গুণিন? সবাই বলে উনি নুটি মন্তর জানেন, অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন। আজ সে নিজে তার প্রমাণ পেয়েছে। হাবু হাত জোর করে বলল,
আমায় আমায় দয়া করুন।
পায়রা গাছের রোজা এবার নরম সুরে বলল, শেখাতে পারি নুটি মন্তর, কিন্তু ছোকরা তুমি এ পথে কেন? এ পথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা ক্ষয় হয়ে গেছে। কত লোভের পথ খুলে যাবে দেখো। আচ্ছা রোশো, দিচ্ছি তোমায় মন্ত্রটা শিখিয়ে।
কিছুদিন কেটে গেল। হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে। সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করল সে একজন ভীষণ চোর। যেই ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছা হয়। খাবারের দোকানে গেলে ইচ্ছা হয় খাবারের হাঁড়ি ফাঁক করে দেয়। সে যে চোর তা সে কখনো জানত না। একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা। রোয়াকে সেটা পড়ে আছে। বন্ধুর মা ঘরে ঢুকেছেন বটি আনতে। ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয়। হাবু ভয় তখনই দৃশ্যমান হয়ে গেল। বন্ধুর মা ওকে দেখে বললেন,
ওমা হাবু, কোথা দিয়ে এলি বাবা? তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে, এইমাত্র তো ঘরে বাটি আনতে গিয়েছি।
হাবু হেসে চুপ করে রইল। একদিন আরও গুরুতর ব্যাপার ঘটল। পাড়ার গাঙ্গুলিরা বড় লোক, তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হারকে ফেলে রেখেছে। হাবু কৌতূহলবশত গাঙ্গুলিদের তিনতলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নিয়ে নেমে এলো। সেও অদৃশ্য, তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য। কেউ কিচ্ছু টের পেল না। তারপর যখন জানা গেল হার চুরি গেছে, তখন গাঙ্গুলিদের বাড়িতে হইচই পড়ে গেল। গাঙ্গুলিদের বড় মেয়ের হার সেটা, তার সে কি কান্না! সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো। সে কেন এত অসাবধান, কেন সে হার খাটের ওপর ফেলে রেখেছিল? অবশেষে সন্দেহ গিয়ে পড়ল একটা বৃদ্ধা দাসীর ওপর। তার উপর শুরু হলো নির্যাতন। পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগলো। কিন্তু হাবুর সবচেয়ে অসহ্য হলো গাঙ্গুলিদের মেয়ে সেই হাপুস নয়নে কান্না। মেয়েটির সঙ্গে তার স্বামীর বনি বনাও নেই, বাপের বাড়ি পড়ে থাকে। এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি। বৌদিদিরা একেই তো তাকে দাঁতে পেশেন, তার উপর সে বাপের দেওয়া হাড় ছড়া খুইয়ে ঘোর অপরাধে অপরাধিনী। হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল, হাড়ও তার পকেটেই ছিল। আর সহ্য করতে না পেরে হাড় ছড়াটা সে বালিশের তলে রেখে দিল। সেখান থেকে সেই মেয়েই প্রথম হাড় আবিষ্কার করল। তখন কি হাসি তার মুখে! তা তো হলো, কিন্তু হাবু পড়ে গেল মহাবিপদে। সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত। এ কি ভয়ানক প্রলোভন এসে পড়েছে! পদে পদে প্রলোভন, পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে। মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন।
লোভ সামলাতে সামলাতে গলদঘর্ম। অদৃশ্য না হয়েও থাকা যায় না। অদৃশ্য বিপদ, এই কি সর্বনাশা মন্ত্র! মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে। হাবু ইতিমধ্যে এক বিয়েবাড়ির ভাঁড়ারে ঢুকে সের খানেক সন্দেশ মেরে দিল। পরক্ষণেই জাগল অনুতাপ, তীব্র অনুতাপ। সে কোথায় নেমে চলেছে দিন দিন। পায়রা গাছের রোজা একই সর্বনাশ তার করে গেল। কিছুতেই অদৃশ্য হওয়ার প্রলোভন সামলানো যায় না, কিছুতেই ভোলা যায় না নুটি মন্তর। নুটি মন্তর তার জীবনের অভিশাপ। বছরখানেক এভাবে কেটে গেল। কত খুঁজলে পায়রা গাছের রোজাকে, কেউ সন্ধান দিতে পারল না। একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা গাছের রোজা সেই রকম ঢিল ছুঁড়ে খেলা করছে। ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল। সন্ধান মিলেছে এতদিন পর। ও ছুটে গিয়ে কাছে গেল। ঢিল একটা ব্যাঙ হয়ে লাফাতে লাফাতে পালালো। একটা ঢিল সদ্য কাটার ধারে ছাগলের মুন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল। এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্যে থেকে বের হয়ে উড়ে গেল। হাবু ছুটতে ছুটতে গিয়ে ওর পায়ের উপর পড়ল। রোজা প্রশান্ত হাসির সঙ্গে বলল, কি হয়েছে?
আমায় আমায় বাঁচান, আমায় বাঁচান।
কি ব্যাপার?
আপনি আপনি সব জানেন, আপনি সব জানেন, আপনি অন্তর্যামী। ওস্তাদজি, ওস্তাদজি, নুটি মন্তরের কবল থেকে আমাকে বাঁচান, আমায় উদ্ধার করুন। আমার চরিত্র গেল, মনের শান্তি গেল, সব গেল, সব গেল। এ এ আপনি ফিরিয়ে নিন, এ আপনি ফিরিয়ে নিন।
রোজা মৃদু হেসে বলল, একবার মন্ত্র দিলে তার ফেরত হয়? হয় না। হাবু ভয়ে শিউরে উঠল। তবে কি জীবন ভরে এই সর্বনেশে মন্ত্রের ভার বইতে হবে তাকে? এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে? হাবু পা আঁকড়ে ধরে বলল,
আমায় আমায় বাঁচান, আমি মরে যাব, আমি মরে যাব।
তবে চাও না নুটি মন্তর?
আগে না, আগে না, আমার চাই না, আমার চাই না, এই মন্ত্র আমার চাই না।
রোজা হেসে বলল, তবে যাও, দিলাম না। মোটেই তোমাকে মন্তর দিইনি, পরীক্ষা করছিলাম। হাবু অবাক, সে কি কথা? এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝে বয়ে মরল? সে কি বলতে যাচ্ছিল? রোজা হেসে বলল, মোটে সাত মিনিট কেটেছে। এই প্রথম দেখা তোমার সঙ্গে আমবাগানে। নুটি মন্ত্র তোমাকে দেওয়া যায় কিনা পরীক্ষা করছিলাম। আমি আজ বিশ বছর এই মন্ত্রের ভার বয়ে আসছি, আর তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পারলে না। হাবু বলল,
তবে তবে আমি গাঙ্গুলিদের বাড়ি হাড় চুরি করিনি, আর আর ময়রার দোকানে খাবার চুরি করে খাইনি। তবে আমি
না, মোটে সাত মিনিট কেটেছে। আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি। এই তো প্রথম তোমার সঙ্গে আমবাগানে দেখা। বলে কি? হাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। পায়রা গাছের গুণিন হা হা করে হেসে উঠল। সঙ্গে সঙ্গে এক ঝাঁক চামচিকে তার হাঁ করা মুখের মধ্যে দিয়ে পটপট শব্দে বের হয়ে ইতস্তত উড়ে গেল। শুনলেন আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নুটি মন্তর। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। হাবু ও কালিজ্যাঠার চরিত্রে সুমন, জাদুকর ও পায়রা গাছের রোজার চরিত্রে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন Mysterious Saturday.